সম্মানিত দর্শক, সলবিয়ন হচ্ছে যা ভিটামিন 1, B1, 6, B12 এতে রয়েছে। সলবিয়ন হচ্ছে যাদের এই সময়ের ক্ষেত্রে দেখা যায় যে শীতের সময় বেশিরভাগ ক্ষেত্রে যে আপনাদের হাত পা ঝিনঝিন কনকন করতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সলবিয়ন নিশ্চিন্তে খেতে পারেন। বিশেষ করে শীতের সময়ের ক্ষেত্রে বয়স্ক মানুষের ক্ষেত্রে দেখা যায় যে হাত পা ঝিনঝিন অনবরত কিন্তু করতে থাকে। আপনি কি খাওয়াবেন সে সম্পর্কে জানতে চাইলে বিস্তারিত ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব সলবিয়ন সম্পর্কে। আমার ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিতে লাইক বা ফলো করে দিবেন। চলেন মূল পর্বে শুরু করা যাক ভিডিওটি। সলবিয়ন হচ্ছে ভিটামিন B1, B6, B12, যা আমাদের শরীরের তিন ধরনের যে ঘাটতি রয়েছে ভিটামিনের অভাবে যে হাত পা ঝিনঝিন কনকন করে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সলবিয়ন ট্যাবলেটটি খেতে পারেন। এখন সলবিয়ন ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানির নাম জানবো। সলবিয়ন ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। এখন জানবো এর বাজারজাত কত করা হয়েছে। সলবিয়ন এর প্রতি পিসের মূল্য হচ্ছে 10 টাকা করে করা হয়েছে, যার এক পাতার দাম 100 টাকা করা হয়েছে। সলবিয়ন কিভাবে খাবেন বা কিভাবে সংগ্রহণ করবেন, এর চেনার উপায় কি, সে সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সলবিয়ন দেখবেন আগে কেনার আগে এটি হচ্ছে এলো এলো ব্লিস্টার দ্বারা আপনার মোড়কে বাজারজাত করানো হয়েছে, যা আপনাদের প্রতিটি ক্যাপসুলের বা সরি প্রতিটি ট্যাবলেটের উপরে লেখা রয়েছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড সলবিয়ন ট্যাবলেট। তাই বলবো সলবিয়ন ট্যাবলেট খাবেন কিভাবে সে সম্পর্কে বলবো। সলবিয়ন হচ্ছে আপনাদের সকাল দুপুর সন্ধ্যা, সকাল দুপুর সন্ধ্যা যা তিনবার খেতে হবে, সকাল দুপুর সন্ধ্যা খেতে হবে। এই সকাল দুপুর সন্ধ্যা আপনাকে খেতে হবে কতদিন সে সম্পর্কে বলবো। এই সকাল দুপুর সন্ধ্যা যা তিন টাইম খেতে হবে কমপক্ষে আপনাকে 3 মাস। এই আপনাদের হাত পা ঝিনঝিন কনকনের জন্য আপনাকে কমপক্ষে 3 মাস সেবন করতে হবে, কারণ ভালো একটা রেজাল্টের জন্য আপনি 3 মাস নিশ্চিন্তে সেবন করতে পারেন। এই 3 মাস যদি আপনি এই সলবিয়ন ট্যাবলেটটা খেয়ে থাকেন তাহলে আশা করা যায় যে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাকে যে আপনার হাত পা ঝিনঝিন কনকন করতেছে সেটা থেকে আপনি নিশ্চিন্তে আপনি রেহাই পাবেন। আর যদি অবশ্যই আপনাকে আপনার এই ভিডিওটি দেখে আপনার উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই বলবো যে আমার এই পেজটিতে অবশ্যই লাইক বা শেয়ার করে দিবেন, কারণ আপনার এই একটা লাইক বা ফলো বা শেয়ার করার জন্য এক বন্ধু বা আরেক বন্ধু দেখার সুযোগ পাবে। তাই বলবো আপনার দ্বারা আরও বিভিন্ন মানুষ সহযোগিতা পাবে। তাই বলবো এই পেজটিতে অবশ্যই লাইক বা ফলো করে দিবেন বা শেয়ার করে দিবেন ভিডিওটি। তাই বলবো, আরও বলবো আমি যে সলবিয়ন ট্যাবলেটটি হাত পা ঝিনঝিন কনকনের জন্য না, বিশেষ করে দেখা যায় যে যাদের বয়স্ক রোগীদের ক্ষেত্রে বা বয়স্ক দেখবেন আপনার বাবা হোক আপনার মা হোক বা যারা বয়স্ক মানুষ রয়েছে তারাও কিন্তু আপনাদের হাত পা যদি ঝিনঝিন না করে থাকে বা দেখবেন যে হঠাৎ রক টান পেয়ে গেছে, রক টান পেয়ে গেলে সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি নিশ্চিন্তে সলবিয়ন দিতে পারেন। হাত অথবা পা সেটার ক্ষেত্রে কিন্তু আপনারা রক টানের জন্য আপনারা কিন্তু এই সলবিয়ন ট্যাবলেটটি দিতে পারেন, যে এটিতে রয়েছে তিন ধরনের উপাদান, যা আপনাদের রগ টান ধরা, আপনাদের হাত পা ঝিনঝিন কনকন করা বয়স্ক মানুষের ক্ষেত্রে, সেটা কিন্তু আপনারা নিশ্চিন্তে দিতে পারেন। কারণ এটি হচ্ছে এমন একটি ভিটামিন যা প্রতিটি মানুষের শরীরের বা দেহের জন্য প্রয়োজন। তাই বলবো আমার এই ভিডিওতে আপনারা অবশ্যই এই সলবিয়ন ট্যাবলেটটি যাদের হাত পা ঝিনঝিন কনকন করতেছে তারা কিন্তু নিশ্চিন্তেই সেবন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটিতে লাইক দিয়ে রাখবেন বরাবরের মতো। ধন্যবাদ সকলকে।